আপনারা একটু সাইডে যান, আপনারা একটু সাইডে যান, আমরা একটু কাজ।
অবশেষে আহত এবং নিহতদের জন্য অর্থ প্রদানের ঘোষণা আসলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। গত জুলাই এবং আগস্ট মাসে যারা এই আন্দোলনে নিহত এবং আহত হয়েছেন তাদের দেওয়া হবে নগদ অর্থ। এর মধ্যে নিহতরা পাবেন নগদ পাঁচ লক্ষ টাকা আর আহতরা পাবেন এক লক্ষ টাকা। আজকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। এই বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ আছে, আহতদের যত দ্রুত সম্ভব ক্ষতিপূরণ দেওয়া হবে। এই সভায় একটি অফিস হিসেবে ভাড়া নেওয়ার সিদ্ধান্ত হয় এবং এখান থেকে স্বেচ্ছাসেবী নিয়োগ দিয়ে জুলাই আগস্টের সকল ভিডিও, ছবি, অন্যান্য মৌখিক ইতিহাস সংরক্ষণ করা হবে। এই বৈঠকে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা শারমিন মুর্শিদ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ কাজী ওয়াকার আহমেদ। এদিকে গতকাল মঙ্গলবার জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একশো কোটি টাকা অনুদান পায় মুগ্ধর ভাই স্নিগ্ধ। এখন পর্যন্ত আহতদের সংখ্যা বিশ হাজার এবং মৃতের সংখ্যা আটশো জনের বেশি। এদিকে মৃতের পরিচয় নিশ্চিত করা গেছে সাতশো জনের বেশি। Abu Saeed news post.